হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ফ্রাইডেতে কি কি করলাম তা ভিডিওতে দেখাবো। তো আজকে আমরা সুক জুমা গেছি, ওইখান থেকে কিছু শপিং ছিল, ওইখান থেকে কেনাকাটা করার পর আমরা এখন ফরানি আসছি। তো ফরানি আসার পর এখানে এক ঝালমুড়ি দোকান আছে, প্রায় সময় আমরা এখানে ঝালমুড়ি খাই। তো আমরা সেই উদ্দেশ্যে ঝালমুড়ি দোকানে রওনা হলাম। তো এটা হচ্ছে ফরানিয়া, এটা খুব কুয়েতের মধ্যে খুব জনপ্রিয় একটা জায়গা ফরানিয়া। তো যারা যারা এই জায়গা চিনেন অবশ্যই জানেন। তো ভাই বোনরা সবাই এখন ঝালমুড়ি খাওয়ার উদ্দেশ্যে যাইতেছি। তো এটা হচ্ছে যে ঝালমুড়ি দোকানের গলিটা।
এই যে আমরা এখন মুড়ি খেতে চলে আসছি, এখানে আমরা মুড়ি খাবো এখন। কি ভাই এখানে কি করতে আসছো ভাই? কি করতে আসছো ভাই? আমরা সবাই এখানে ঝালমুড়ি খাবো।
তো ভিউয়ার্স দেখেন কি সুন্দর ঝালমুড়ির দোকানে এখানে অনেক কিছু পাওয়া যায়। এখানে সমোসা আছে, বেগুনি আছে, আলু চপ আছে।
তো আমরা সবাই আজকে মুড়ি পাঠিয়ে দিচ্ছি।
মুড়ি পাটি না, দান করতেছি গরিব মানুষ।
না না, কি এর মুড়ি পাটি এটা আমার। এখন আমাদের ভাই দান করবে। এখানে দেখেন মিস মিস মিসকিন থেকে দান করছে।
কে ভাই? না আমি আমি তোমার মতো গরিব না ভাই। মশকুর শুকরান, মশকুর শুকরান। এই যে ভাই আপনারে
আমারটা ধন্যবাদ ধন্যবাদ।
তো দেখেন আমরা একটা নির্দিষ্ট স্থানে বসে তারপর ঝালমুড়ি খাইতেছি সবাই ভাই বাজার মিলে। ঝালমুড়িটা অস্থির ছিল, সাথে পেঁয়াজু আলু চপ ছিল, আসলে অনেক সুন্দর ছিল।
সবাই আমরা ঝালমুড়ি খাচ্ছি এখন।
আর ফরানি আসলে আমরা এখান থেকে সবসময় ঝালমুড়ি খাই, প্রায় সময় খাই, খুব ভালো লাগে।
কত পরানিয়া?
দেশের ফিল পাওয়া যায় না, তারপরও দেশের মতো অনেকটা অনুভব করি আমরা। এটা দেখেন যারা যারা চিনেন এই মন্তাকা তারা তো চিনেনি। আর যারা যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
হুম, লেবু দিয়েছে, লেবু।
তো আমাদের আরও দুইটা ভাই আসছে এখন, ওরা একটু পিছিয়ে চলে গেছিলো। তো এখন সব ভাই বোনদের একসাথে মিলে ঝালমুড়ি খাচ্ছি। তো এখন যাব ফরানিয়া পার্কে। এটা হচ্ছে ফরানিয়ার পার্ক। দেখেন এটা অন্ধকার, কত অন্ধকার, লাইটিং এর ব্যবস্থা আছে কিন্তু অতটা আলো নাই। তো এখানে আসার পর দেখলাম যে পার্কের মধ্যে অনেক ভাই বাদা গান গাইতেছে। তো এখানে একটু দাঁড়িয়ে তাদের গান শুনলাম, তারা গাইতেছিল। আর এই পার্কটা আসলে পুরোটা অন্ধকার, কিন্তু পার্কটা অনেক বড় ছিল, কিন্তু এতটা গোছানো পরিষ্কার না। মোটামুটি অনেক বড় ছিল, একটু আড্ডা দেওয়ার মতো অনেকটা সুন্দর একটা প্লেস, কিন্তু এতটা পরিষ্কার না, এতটা আলোকিত না। তো এখানে দেখেন কিছু ভাই বাদাররা ফুটবল খেলতেছে, এখানে বাইরে দর্শক, আর এখানে ওই যে কিছু ছোট বাচ্চারা ফুটবল খেলতেছে।
তো এখানে আমাদের কোম্পানির লোকেরাও ফুটবল খেলে, দেখলাম আমাদের বড় ভাইরা ফুটবল খেলে। তো এখন পার্ক ঘুরে শেষ, এখন আসছি গ্রিন হাইপারে বাজার করার জন্য। তো এখন গ্রিন হাইপার থেকে বাজার করব রুমের জন্য এক সপ্তাহের জন্য। এটা গ্রিন হাইপার নিচে। তো এখান থেকে রুমের জন্য বাজার করব। সবার পাশেই থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমাদের বাজার করা শেষ। দেখেন বাসের মধ্যে আমরা চারজন আছি, আর কেউ কোনো যাত্রী নাই।
বিদায়।
সামনে দেখেন কি সুন্দর রাস্তা, কি সুন্দর বাস, কিন্তু কোনো যাত্রী নাই। আমাদের এখানে এতটা যাত্রী থাকে না।
বড় বাসের মধ্যে লোক নাই, আমরা কয়জন, চার পাঁচজন।
তো সবাই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে। আশা করি ভালো ভালো ভিডিও দিব। যদি আপনারা সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন, ইনশাআল্লাহ নেক্সট আরও ভিডিও আসবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।